শাকিব খান নাকি আফরান নিশোর ঈদে কার সিনেমার আয় বেশি? বছর জুড়ে ঢাকা ইন্ডাস্ট্রি নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়, তবে দুই ঈদে সিনেমা প্রেমীদের মিলন মেলা ঘটে প্রেক্ষাগৃহে। এবারে ঈদ উল ফিতরে ছয়টি ভিন্ন ধর্মী সিনেমা মুক্তি পেয়েছে, যা দর্শকদের জন্য তৈরি করেছে নতুন আগ্রহের। অ্যাকশন, থ্রিলার, হরর থেকে শুরু করে পারিবারিক গল্প, সব ধরনের স্বাদ থাকছে এবারে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোতে। এবারে ঈদে অ্যাকশন প্রেমীদের জন্য থাকছে বড় বাজেটের সিনেমা বরবাদ। এছাড়াও জনপ্রিয় অভিনেতা আফরান নিশো অভিনীত দাগিও রয়েছে। তবে সবকিছুর উপরে আলোচনার বিষয়, কে এই ঈদে বেশি আয় করেছে এই দুদিনে। তরুণ পরিচালক মেহেদী হাসান হৃদয় নির্মিত বরবাদ সিনেমাটির রিভেঞ্জ থ্রিলার ঘরানার। প্রতিশোধ এবং প্রতারণার জটিল খেলায় মোড় নেওয়া গল্প দর্শকদের চমকে দেবে বলে মনে করা হচ্ছে। সিনেমাটির প্রধান আকর্ষণ শাকিব খান, যিনি বরাবরই ঈদের সিনেমায় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। তার বিপরীতে রয়েছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। আর অভিনয় করছেন অভিনেতা যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম এবং ফজলুর রহমান বাবু। তবে শাকিব খানের জন্য বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে পাইরেসি। মুক্তির পর সিনেমা প্রেমীরা যখন প্রেক্ষাগৃহে গিয়ে বরবাদ দেখছেন, তখন কিছু অসাধু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্নভাবে ছড়িয়ে দিচ্ছে বরবাদের পাইরেসি। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট করেছেন শাকিব খান। পাইরেসি রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেন, পাইরেসিকে রুখে দিন, বাংলা সিনেমা উন্নতির স্বার্থে কোনো সিনেমায় যেন পাইরেসির শিকার না হয় সেদিকে সতর্ক থাকুন। শাকিব খানের কথায়, আবেগতাড়িত হয়ে সিনেমার গুরুত্বপূর্ণ দৃশ্য মোবাইলে ধারণ করা থেকে বিরত থাকুন। পাশাপাশি অন্য কেউ ভিডিও করলে তাকে নিষেধ করুন অথবা কর্তৃপক্ষকে জানান। শাকিব খান অভিনীত বরবাদ এখন পর্যন্ত সব সিনেমাকে ছাপিয়ে আয়ে রেকর্ড করেছে। ফার্স্ট ডে ফার্স্ট শো থেকে শুরু করে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে বরবাদ। এদিকে জনপ্রিয় নির্মাতা শিহাব শাহীন এবারের ঈদে হাজির হয়েছেন দাগি সিনেমা নিয়ে। ছোট পর্দায় একের পর এক হিট কন্টেন্ট দেওয়ার পর বড় পর্দায় এটি তার দ্বিতীয় সিনেমা। গল্পের মূল প্রতিপাদ্য সমাজে অন্ধকার দিক এবং অপরাধের জগৎ। প্রধান চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো, যিনি প্রথম সিনেমা সুড়ঙ্গ দিয়ে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন। আয়ের দিক থেকে আফরান নিশো অভিনীত দাগির আয় শাকিব খানের বরবাদ থেকে কম, তবে আয়ের দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে দাগি। এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী দাগির সব শোই হাউসফুল।